কেক এখন কেটে পরব করে দেখছি কেকটা কেমন হয়েছে। অতএব আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কেকটা খেয়ে দেখছি। সত্যি অদ্ভুত, অসাধারণ। সফল উদ্যোক্তা, সফল যাই বলেন না কেন, সেই আশা ম্যাডাম, যার কেক এক ডাকে লোকে খায়, সারা নড়াইল জেলায় যাকে চেনে, রেল স্টেশনে সর্বদা সে কেক বিক্রি করে। আমরা চাচ্ছিলাম তার উপর একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন করতে, সে আমাদের কেক কীভাবে করা হয় সেটা আপনারা দেখলেন, সেটা আমরা দেখালো। এবার সে আমাদের কেক খাওয়াবে। কি করছে এরপরে কি দিচ্ছেন আপনি?
এবার কোকো পাউডার।
কোকো পাউডার দিচ্ছে,
হ্যাঁ, এটা মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার।
কোকো পাউডার, তাই তো?
জি।
আপনি তো আমাদের কেকের রহস্য জানাতে চান না নাকি?
না না, এটা একদমই আমার সিক্রেট রেসিপি।
তাই? হ্যাঁ, ওকে, কাজ চালান, আমরা আপনার
হ্যাঁ। এবার দিচ্ছি বেকিং পাউডার।
বেকিং পাউডার দিচ্ছেন, হ্যাঁ, পরিমাণ মতো, ওকে,
হ্যাঁ, পরিমাণ মতো। জি। এবার দিব বেকিং সোডা,
হুম,
এটাও পরিমাণ মতো।
পরিমাণ মতো, হ্যাঁ, ওকে। আচ্ছা আশা ম্যাডাম, এটা আপনার উস্তাদকে আপনি কার কাছ থেকে শিখলেন?
এটা আমি নিজেই শিখছি, নিজের মতন করে।
নিজের কোনো উস্তাদ নেই?
না,
ওরে বাবা, সে বিশাল ব্যাপার।
নিজেই শিখছি।
তা আপনি তো খুব অনেক কেক বিক্রি করেন, কত কত টাকার কেক বিক্রি হয় প্রত্যেক শুক্রবারে?
আলহামদুলিল্লাহ, কিন্তু টাকার বিষয়টা আসলে জানানো ঠিক না। তারপর আলহামদুলিল্লাহ যা হয় ভালো হয়।
আপনার ভালো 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 চলে, ভালো চলে, তাই তো?
হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ
আর আপনি তো, আপনার কেক তো প্রচুর লোকে খায়, একটা সুনাম হয়ে গেছে আপনার কেকের, যার জন্য আমরা আপনার উপর পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন করতে চলে আসলাম, কীভাবে কি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন গাদাকে গাদা ডিম ভেঙে কেক তৈরি করছে। আসলে তো খরচও আছে, কষ্টও আছে, তাই না?
হ্যাঁ, এই জন্য হোমমেড কেকের দাম বেশি।
তাই? হ্যাঁ, কতগুলো ডিম ভাঙবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বারোটা। আমি ছয় পাউন্ড কেক বানাবো, এই জন্য বারো।
ও, ছয় পাউন্ড কেক করতে আমার বারোটা ডিম লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ভাঙতে থাকুন, আমরা আছি। আপনারা দেখছেন ডিমের সেই লালা থেকে কুসুমগুলো আলাদা করছেন উনি। কি এ করলে কি আলাদা করলে কী হবে বলেন একটু আমাদের?
এটা কেকটা অনেক সফট হয়। আর এখানে যে ফোমটা হবে ডিমের, মূলত স্পঞ্জ কেকের মেন বিষয় হলো ডিমের ফোম।
হুম,
ডিমের ফোম ভালো হইলে স্পঞ্জ কেক একদম নরম তুলোর মতো হয়।
ও ও এই জন্য,
এটা আমি এই হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নেব।
ওকে ওকে। একদম ফ্রেশ প্যাকেট চিনি ব্যবহার করা হচ্ছে কেকের জন্য, দেখেন একদম টাটকা মালই সব ব্যবহার করা হয়। এবার এর ভিতর কুসুমটা দেওয়া হচ্ছে, এই দেখেন। এর নামটা কি? এটা ফোম করলো এটা ডিমের।
ডিমের ফোম করলাম।
এটা কি দিচ্ছেন আমাদের একটু বলেন কাইন্ডলি।
এটা চকলেটের ইমালশন বলে এটা, পেস্ট।
মানে এই যে টেস্ট ফ্লেভারটা বলে আর কি চকলেটের।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার, চকলেট যে ফ্লেভারটা, এটা দেবো।
হুম হুম ওকে। আপনারা দেখছেন সেই কালার, সাদা কালারটা কিন্তু এখন আর নাই, এই যে কেকের কালারটা প্রায় চলে আসছে। কোকো পাউডার ময়দা সেই মিশ্রণটা এই যে দেওয়া হচ্ছে আমরা কেকের তৈরি করার জন্য। যে দেখছেন নিপুণ হাতে সুন্দরভাবে এটা দিচ্ছে পরিমাণ মতো, হিটে চলে যাবে।
এবার হালকা।
এখন এটা কি করবেন আশা ম্যাডাম?
এখন আমি এই কেকের যে ব্যাটারটা তৈরি করেছি, এই যে এটা আমি কেকের মোল্ডে ঢেলে নিব।
হুম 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 ঢেলে নেবেন, আচ্ছা ওকে।
ওভেন প্রিহিট করতে দিয়েছি, তারপরে প্রিহিটেড ওভেনে আমি এটা দিয়ে দিব।
হুম হুম তারপরে কেক তৈরি হয়ে যাবে। হ্যাঁ ওকে।
হ্যাঁ, এখন প্রিহিটেড ওভেনে এটা দিয়ে দিলাম।
হুম ওকে বলো।
এই কেকটা হতে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে প্রিহিটেড ওভেনে দিয়ে দিলাম কেকটা।
আমি বের করে দিচ্ছি, আপনি সাজান। কিভাবে সাজান?